আসসালামু আলাইকুম। আজকে আমরা মুন ল্যান্ডিং ইফেক্টের অ্যানিমেশনটা করব। আপনারা যারা অ্যানিমেশনটা দেখে অনেক ভয় পাচ্ছিলেন তারা ভিডিওটা দেখুন, আশা করি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আমাকে পার্সোনালি অনেকে মেসেজ করছেন যে এইটা কিভাবে ঘুরতেছে বা এই জিনিসটা করতে পারতেছে না, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, আশা করি আপনি ওটা সলভ করতে পারবেন। ওকে, নর্মালি আমাদের সফটওয়্যারটা ওপেন করে নিব। ওয়েল, আমরা একটা কম্পোজিশন ক্রিয়েট করব। কম্পোজিশন ক্রিয়েট করার জন্য এখানে ক্লিক করব। দেন আমাদের আমাদের কম্পোজিশন ক্রিয়েট হয়ে গেল। এখন আমাদের সিম্পলি আমরা এখানে জাস্ট একটা শেপ নিব। শেপ নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব। দেন আমাদের স্ট্রোক কালারটা অফ করে দিব আর ফিল কালারটা অন করে দিব। অন করে এটা হোয়াইট করে দিব, জাস্ট ওকে। এতটুকু তো বুঝতে পারছেন আমি কি করছি। এটা কম্পোজিশন ক্রিয়েট করছি, দেন রেক্ট্যাঙ্গলটা সিলেক্ট করছি, রেক্ট্যাঙ্গল টুলটা, দেন এইখান থেকে এখান থেকে জাস্ট আমি ফিল কালারটা অন করে রাখছি, স্ট্রোকটা অফ রাখছি। এখানে ড্র্যাগ করে একটা শেপ ক্রিয়েট করব। এতটুকু তো ক্লিয়ার, আশা করি এতটুকু ক্লিয়ার। শেপ লেয়ারটা থ্রি ডি করতে হবে। থ্রি ডি করার জন্য three D icon, three D করার পরে আমরা জাস্ট এখানে যদি ক্লাসিক থ্রি ডি থাকে, যদি ক্লাসিক থ্রি ডি থাকে তাহলে এটা অ্যাডভান্স থ্রি ডি করে নেবেন। যদি ক্লাসিক থাকে তাহলে এটা এক্সপ্যান্ড করবেন। দেন দেখতে পাচ্ছেন জিওমেট্রিক্স অপশন, এটা অফ, এটা কিন্তু কাজ করা যাচ্ছে না। যখন এখানে ক্লাসিক থেকে অ্যাডভান্সে যাবেন, অ্যাডভান্সে যাওয়ার পরে দেখবেন এটা ইউজ করা যাচ্ছে। এই শেপ লেয়ারটা এক্সপ্যান্ড করতে হবে। দেন এখানে দেখতে পারবেন জিওমেট্রিক্স অপশন, এটা জাস্ট এক্সট্রাকশন ডেপথ, এইটা জাস্ট আমরা বাড়াই দিব। এটা করার জন্য কি হয়েছে কিছু বুঝতে পারছেন? কিছুই হয় না। কী হয়েছে আমি দেখাচ্ছি। এখান থেকে ওয়ান ভিউ থেকে টু ভিউতে চলে যাব। টু ভিউতে যাওয়ার পরে আমরা এখানে ডিফল্ট থেকে টপ ভিউতে যাব। এই দেখুন, আমরা যদি এটা যদি কমিয়ে দেই, জিরো করে দেই, তাহলে এটা নর্মাল এরকম। এটা যখন বাড়াচ্ছি তখন দেখুন, এই দেখুন এটা কিন্তু বাড়তেছে। আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখানে থ্রি হান্ড্রেড করে দিলাম। ওয়াই রোটেশন যদি আমরা একটু ঘুরাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এটা কিভাবে ক্রিয়েট করছি বুঝতে পারছেন তো? তাহলে আমাদের মোটামুটি একটা পিলার বলেন আর যেটাই বলেন, এই জিনিসটা ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমাদের জাস্ট এটা একটু ওয়াই রোটেশনটা বাড়াই দেবো, তাহলে ভালো লাগবে। ওকে, এখন আমরা জাস্ট পজিশন করে নেব। ওকে, এটা ধরেন আমার প্রথম এইখানে এই পজিশনটা থাকবে। এখন আমাদের একটা ক্যামেরা নিতে হবে। রাইট বাটন ক্লিক করব, নিউ, নিউ থেকে একটা ক্যামেরা, ক্যামেরা আশা করি সবাই ক্রিয়েট করতে পারবেন। এটা ক্যামেরা ক্রিয়েট করে নিলাম। ওকে, এখন আমরা এখানে জাস্ট একটা কি ফ্রেম করতে পারি। প্রথমে আমরা পয়েন্ট অফ ইন্টারেস্ট একটা কি ফ্রেম দেবো, দেন পজিশন একটা কি ফ্রেম দেবো। দুইটা দেওয়ার পরে ফাইভ সেকেন্ড রাখার পরে আমরা জাস্ট এটা নিজেদের মতো করে ভ্যালুটা বাড়ায় নিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন জুমটা নিলাম, দেন জুম করি, দেখুন উপরে কেটে গেল। তাই আমি এই যে এটা সিলেক্ট করে জাস্ট এটা নিজের মতো করে ড্র্যাগ করে নিচে নামায় নিচ্ছি। ওকে, এতটুক থাক, আশা করি it's good.
নিজের মতো করে এটা জাস্ট পজিশন করে নেবেন, মানে তিনটা টুল সিলেক্ট করে কোনটার কাজ কি আপনারা কাজ করলে বুঝতে পারবেন। আমি নিজের মতো করে করে নিচ্ছি, আশা করি এতটুকু বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এটা আমাদের ফাইনাল পজিশন। তাহলে কি হলো, যদি এইখান থেকে আসি প্লে করি তাহলে দেখতে পারছেন নর্মালি কিন্তু এই জিনিসটা ওইখান থেকে সামনের দিকে চলে আসলো। এতটুকু এতটুকু আশা করি ক্লিয়ার কীভাবে করছি আশা করি বুঝতে পারছেন এতটুক। দেন আমরা একটা লাইট ক্রিয়েট করব। লাইট কীভাবে নেব, ওয়েট, এখানে রাইট বাটন ক্লিক করব, নিউ, নিউ থেকে এসে লাইট, লাইটে ক্লিক করলাম, L I G H T light one, just okay করে দিব। একটা লাইট চলে আসলো কিন্তু। এই যে লাইট, লাইটটা কিভাবে আসলো, এখান থেকে নিউ থেকে একটা লাইট লেয়ার নিয়ে লাইটটা ক্রিয়েট করলাম, লাইট ওয়ান। আশা করি এতটুকু বুঝতে পারছেন। ওকে, লাইট ক্রিয়েট করা ডান। এখন আমরা একটা নাল নিব। নাল নেওয়ার জন্য রাইট ক্লিক করব, নিউ থেকে একটা নাল অবজেক্ট নেব। নাল অবজেক্ট নেওয়ার পরে নাল নেওয়ার পরে এটা থ্রি ডি করব, ট্রান্সফর্ম ওপেন করব। দেন এখানে দেখতে পাচ্ছেন ওয়াই রোটেশন, ওয়াই রোটেশনে ওয়াল্ট প্রেস করে এখানে জাস্ট ক্লিক করব। দেন এখানে আমরা একটা এক্সপ্রেশন দেব time, time into two hundred. দেখতে পাচ্ছেন এইটা ক্লিক ড্র্যাগ করে নালের মধ্যে ছেড়ে দেব। তো আশা করি এতটুকু বুঝতে পারছেন আমি এতটুকু কী কাজ করছি। আমি যদি আরেকবার রিপিট করি তাহলে বুঝতে পারবেন। ক্যামেরা ক্রিয়েট করার পরে একটা লাইট নিছি, লাইট নেওয়ার পরে তার উপরে একটা আমরা নাল নিছি, নালটা থ্রি ডি করছি। থ্রি ডি করার পরে এখানে ওয়াই রোটেশনে এসে ওয়াল্ট প্রেস করে ওয়াচ ক্লিক করে টাইম ইন্টু টু হান্ড্রেড করে দিছি। দেওয়ার পরে জাস্ট আমরা এই লাইটটাকে প্যারেন্টস করে দিয়েছি নাল রে, নালে প্যারেন্টস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা রেজাল্ট, লাইটটা চারিপাশে ঘুরতেছে। That's it. চারিপাশে যে মুনটা ঘুরতেছে, মুন মুন লাইটটা যে চারিপাশে ঘুরবে সেটা কীভাবে করব আমরা? মুন ক্রিয়েট করার জন্য আমরা নিয়ে নেব একটা ইলিপস টুল। এলিপস টুল নেওয়ার পর আমরা সিম্পলি আমরা মুনটা ক্রিয়েট করে নিলাম। অ্যান্ড এই লেয়ারটাকে আমরা থ্রি ডি করে দেব। অবশ্যই থ্রি ডি করতে হবে। কিবোর্ডে পি প্রেস করলে পজিশন চলে আসবে, আর লাইটের পজিশনটা নিয়ে আসবেন, পি প্রেস করে পজিশন। জাস্ট এই পজিশনে অল প্রেস করে টাইম ওয়াচে ক্লিক করব। দেন এইখানে দেখতে পাচ্ছেন এক্সপ্রেশনের যে একটা কি বলে কুইক হুইল, যাই হোক এইটা ধরে ড্র্যাগ করে লাইটের যে পজিশনটা বের করলাম এটার মধ্যে ছেড়ে দেব। মোস্ট অফ the person কিন্তু এই জিনিসটাই ভুল করতেছি যে কোনটার সাথে কিভাবে কি করব। জাস্ট মুন মুনের পজিশন অ্যান্ড লাইটের পজিশনটা বের করে মুনের টাইম ওয়াচে জাস্ট একটা অল্ট প্রেস করে ক্লিক করে এরকম আসবে, জাস্ট এইটা ড্র্যাগ করে লাইটের যে পজিশন এর মধ্যে ছেড়ে দেব। ওকে, ডান।
এখন মুনকে নালের সাথে প্যারেন্ট করে দেবো, নালকে প্যারেন্ট করে দেবো। এটা করার জন্য যে এইখানে দেখতে পাচ্ছেন যে পিক হুইল, এইটা জাস্ট সিলেক্ট করে নালের সাথে দিয়ে দেবো। ঘুরতেছে কিন্তু দেখা যাচ্ছে না, কালো দেখা যাচ্ছে, তাই না? এখন কি করব, এটা স্প্যান করব মুনটা, দেন নিচে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়ালস অপশন, এটা স্প্যান করব, দেন অ্যাকসেপ্ট লাইট, এটা অন আছে অফ করে দিব, জাস্ট অন থেকে অফ করে দেব। তাহলে দেখতে পাচ্ছেন এটা এখন ভিজিবল হয়ে যাবে লাইক this. এটা ডিপেন্ড করতেছে আপনার উপর যে আপনি কিভাবে করবেন এটা। আশা করি এতটুকু বুঝতে পারছেন। আমি আবারও রিপিট করতেছি। প্রথমে কি বলে লাইট নাল নেয়ার পরে মুন ক্রিয়েট করলাম, দেন মুনের পজিশন নিয়ে আসলাম, আর যে লাইটটা ঘুরতেছে সেই লাইটের পজিশন নিয়ে আসলাম। দেন মুনের যে পজিশন আছে এখানে অল্ট প্রেস করে এটা ক্লিক করব, দেন এইখান থেকে এই এইটা ওপেন হবে এক্সপ্রেশন পজিশন, এটা ড্র্যাগ করে পজিশনের মধ্যে দিয়ে দেব, ডান, ওকে। দেন আমরা জাস্ট মুনের যে মেইন যে পজিশনটা হবে, মানে চারিদিক ঘুরবে, এইটা ড্র্যাগ করে নালের সাথে দিয়ে দেব। এই যে নালের সাথে দিয়ে দিছি, তার মানে নাল যে ঘুরাচ্ছে ঘুরবে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। আপনাদের বোঝানোর স্বার্থে আমি জাস্ট এটা করছি, নর্মাল অ্যানিমেশন হয়েছে, এটা কিন্তু খুব একটা ভালো হয়েছে তা কিন্তু না, আমি জাস্ট এটা বোঝানোর জন্য ভিডিওটা করলাম। এইভাবে আপনারা নিজের মতো করে সুন্দরভাবে করতে পারেন। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে অবশ্যই মতামতটি জানাই দিবেন। আল্লাহ হাফেজ।